কলকাতা এক পুরনো উত্তর কলকাতায় বাড়ি, লাল ইটের দালান যেখান থেকে থেমে গেছে যেন। এক রেডিও চুপচাপ পড়ে আছে, আর তার পাশে বসে আছেন প্রতিমা দেবী। বয়স ৭৫-এর কোঠায়। ছোট্ট ছাদ বাগানের মাঝে মাঝে জল দেন, অথচ নিজে তৃষ্ণার্ত হয়ে থাকেন ভালোবাসায়। বাড়িতে কেউ থাকে না তেমন, প্রতিমা দেবী ও তার এক মেয়ে মৌ। প্রতিমার স্বামী প্রভাতবাবু মারা গেছেন প্রায় ৭ বছর আগে। তারপর এই বাড়িতে শুধু একটা কাঠামো নয়, এক একটা দেওয়াল যেন একটা করে স্মৃতি ধারণ করে রেখেছে। সকালবেলা রেডিওটা চালানো বরাবরই একটা অভ্যেস আছেন ওনার। সেদিনও রোজকার মতো চালিয়ে দিলেন রেডিওটা। আজ জামাই ষষ্ঠী, গরম পায়েসের গন্ধ, সাদা ফুলের মালা, জামাইয়ের হাতে নতুন পাঞ্জাবি, সব কিছুই আজ প্রতিমা দেবীর জীবনে নেই। সকালে রেডিও চালিয়ে রেখেছেন, সুরের ঝর্ণাতে বাজছিল রবীন্দ্রসঙ্গীত। চোখের জল এসে রেডিওর ওপারে কেউ যেন তাকে মনে করিয়ে দিলেন, আজ ১.৫ বছর জামাইয়ের সাথে কোনো কথা নেই, খোঁজ খবরও নেয় না। গত এক বছর ধরে মৌ তার মায়ের কাছে আছে। অফিসে বদলি নিয়ে যতটা সহজে সায়ন চলে গেছিল বেঙ্গালুরু, মৌ ততটা জেদ করে থেকে গেছিল কলকাতায়। তাদের সম্পর্কের মাঝে প্রথমে শুধু ভুল বোঝাবুঝি ছিল, পরে তার রূপ নেয় অভিযোগের, অভিমানের। দূরত্ব বাড়তে বাড়তে আজ দুজনের দুই বিপরীত মেরুতে মানুষ হয়ে উঠেছে, যাদের মতে কোনো মিল আছে আর খুঁজে পাওয়াই যায় না। সায়ন কাজের চাপে মৌয়ের আবেগকে অবহেলা করত, আর মৌও ধীরে ধীরে একরকম নিঃসঙ্গ হয়ে পড়েছিল। প্রতিমা দেবী বিষয়টা প্রথমে গুরুত্ব দেননি, ভেবেছিলেন নতুন বিয়ে, একটু রাগ অভিমান হতেই পারে। কিন্তু দিন গড়তে গড়তে বুঝতে পারেন মেয়ের মন প্রতিদিন একটু একটু করে ভেঙে যাচ্ছে। প্রতিদিন রাতে ঘরের আলো নিভে গেলে মৌয়ের হালকা কান্নার শব্দ আসে তার কানে, একটা চুপচাপ চাপা কান্না, যেটা নিজের মুখে কখনো প্রকাশ করতে পারে না। মেয়ের কষ্ট তিনি বোঝেন, কিন্তু প্রকাশ করেন না। শাশুড়ির মনেরও এইরকম রাগ ছিল জামাইয়ের উপর, এইভাবেই মেয়েকে রেখে কিভাবে থাকে লোকটা, একটা ফোন, একটা খোঁজ খবরও নয়। তবু প্রতিমা জানেন এই সম্পর্কটা ভাঙলে শুধু মেয়েটার জীবন ধ্বংস হবে। মৌ তার জেদের আলাদা থেকেছে বটে, কিন্তু ভালো নয় সেটা একজন মার প্রতি নিঃসঙ্গ টের পান। এক বছর জামাই ষষ্ঠীর দিনটা তাই তিনি চুপিসারে অন্যরকম কিছু ভাবলেন। মৌ কিছু বুঝতে ওঠার আগেই পুরনো নম্বর ঘেঁটে বের করলেন সায়নের ফোন। বহুদিন পর ফোন করে বললেন, এই ছেলে, মনে আছে আজ কিসের দিন? ওপারে স্তব্ধ। তারপর ধীরে ধীরে সায়নের গলা, জানি মা, জামাই ষষ্ঠী, কিন্তু আমি আসার যোগ্য কি? জামাইয়ের মানান কি আমি রাখতে পেরেছি?
মৌ জানে আপনি আমাকে আসতে বলেছেন? আমি গেলে মৌ বোধহয় খুশি হবে না। প্রতিমা দেবী বললেন, মেয়েটার চোখের জল আমি সহ্য করতে পারছি না। তুমি যদি চাও আর শুধু একদিন এসে দেখো, সেই পুরনো মেয়েটা এখনো তোমাকে ভালোবাসে। এই বুড়ো মায়ের জন্য এইটুকু করতে পারবে না বাবা? আমি নিমন্ত্রণ করছি, জামাই ষষ্ঠী এবার তোমার এখানেই। দুপুর গড়িয়ে বিকেল, বৃষ্টির ধারা নেমেছে আবার। এমন সময় গেটে টুং করে বেল বাজে। কে হবে? প্রতিবেশী হয়তো। না, গেটে দাঁড়িয়ে আছেন সায়ন। প্রতিমা একটা পাতলা চাদর গায়ে জড়িয়ে বারান্দায় বসেছিলেন। এমন সময় গেটে টুং করে বেল বাজে। প্রতিমা একটু অবাক হয়ে দরজা খুলতে যান। কে হবে? প্রতিবেশী হয়তো। না, গেটের সামনে দাঁড়িয়ে আছেন সায়ন। সারাদিন পেরিয়ে গেল। বিকেল বেলা ভিজতে ভিজতে সায়ন এসে পৌঁছালো সেই তিনি কল্পনা করতেও পারেননি। হাতে ছাতা, বেশ ভেজা অবস্থায়, চোখে ক্লান্তি, মুখ একরাশ অপরাধবোধ মিশ্রিত দ্বিধা, সঙ্গে একটা খাবারের ব্যাগ। তুমি? হ্যাঁ মা, ভাবলাম হঠাৎ এসে সামনে দাঁড়াই। অফিসে বললাম একটা ব্যক্তিগত কারণে ছুটি নিচ্ছি। প্রতিমার চোখ ছলছল করে উঠল। কোনো কথা না বলে হাত ধরে ঘরে নিয়ে আসেন সায়নকে। সেই মুহূর্তে ভেতরে ঘরের দরজায় দাঁড়িয়েছিল মৌ, চুপচাপ, স্তব্ধ, চোখে বড় বড় করে তাকিয়ে আছেন সায়নের দিকে, যেন বিশ্বাসই করতে পারছেন না। সায়নও থমকে যায়। দুজনের চোখের মধ্যে বৃষ্টি ভেজা বছর খানিকের কষ্ট জমাট বেঁধে আছে। মৌ কিছু বলতে পারে না, গলা শুকিয়ে যায়, ঠোঁট কাঁপে, চোখে জল জমে। সেই চোখের জলে একরাশ রাগ, অভিমান, কষ্ট আর ভালোবাসা এক দুর্বল আলোক ছায়া। সে ফিরে যায় সেই মুহূর্তগুলো, জেদ করে বাড়ি ফেরা, রাতে কান্না লুকোনো, মায়ের সামনে ভাঙা হাসি ধরে রাখা। প্রতিমার প্রতিশ্রুতি সামাল দিতে পারবেন? মৌ, একটা চা করবি? আমি সায়নের জন্য পায়েসটা গরম করে আনি। কিন্তু মৌ নড়ল না। চোখ থেকে হঠাৎ জল গড়িয়ে পড়ল গালের পাশে। ধীরে ধীরে এগিয়ে এসে বলল, তুমি এসেছো কেন? তোমাকে এখানে কে আসতে বলেছে? সায়ন ধীরে বলল, তোমার জন্য নয়, তোমার মায়ের জন্য এসেছি, কিন্তু মনে মনে শুধু তোমাকেই ভেবেছি। একটা দীর্ঘ নিস্তব্ধ। তারপর মৌ ফিসফিস করে বলল, জানি, আমি নিজেও তো প্রতিদিন তোমার অপেক্ষাতেই ছিলাম। প্রতিমা রান্নাঘরের কোণ থেকে শুনতে পেলেন কথাগুলো। মুখে এক টুকরো শান্তির হাসি। হয়তো আজই সমস্ত না বলা কথা, না বোঝা অনুভব, সব অভিমান মুছে যাবে আজ। রান্নাঘরে ঢুকেই প্রতিমা বলে উঠলেন, রান্না করিনি তো কিছু, ভেবেছিলাম কেউ আসবেই না। সায়ন হাসে, তাই তো এনেই ফেললাম। পোলাও, মাংস, ছানা, ডালনা, শুধু চাই তোমার হাতে গরম গরম পায়েস। প্রতিমা কাঁপা হাতে সুজি আর দুধ নিয়ে নামলেন।
রান্নাঘর জুড়ে মিষ্টির গন্ধ, ডাইনিং টেবিলে বসে একসাথে খাওয়া কত বছর পর। প্রতিমা মাঝে মধ্যে সায়নের মুখের দিকে তাকিয়ে থাকেন। সেই চটপটে ছেলেটা এখন যেন অনেক পরিণত, অনেক শান্ত, অনেক বদলে গেছে ছেলেটা। খাওয়ার শেষে সায়ন বলল, মা, একটা কথা বলি? আমি শুধু শাশুড়ি নয়, তুমি আমার মা। তুমি আজ আসতে না বললে হয়তো মৌয়ের সাথে আমার কোনো কিছুই ঠিক হতো না। আর এই কলকাতায় পুরনো ঘরটা, এখানেই আমি বারবার ফিরে আসতে চাই, কিন্তু মা, তোমার জন্য আমার কিছু আনা হয়নি। বৃষ্টিতে দোকানপাট সব বন্ধ। প্রতিমা চোখ ছলছল করে উঠে বললেন, মা ডাক দিয়েছি এতদিন পরে, এটাই ষষ্ঠীর সবচেয়ে বড় উপহার। আর সন্তানদের মঙ্গল কামনা করে পুজো দিয়ে আমার ষষ্ঠীর ব্রত করি। এমন একটা দিনে আমার জামাই থাকতেও আমি আমার মেয়ে দুজনে চোখের জল ফেলবো, এটা কি সত্যিকারের ব্রত পালন হলো? এই যে তুমি এলে, আমার মেয়েও তোমাকে ফিরে পেল, আমিও একটা ষষ্ঠীর দই হলুদের ফোঁটা কপালে দিয়ে আমার ব্রত উদযাপন হলো। তোমাকে মিলিতে দিতে পরেও আমি মনে শান্তি পেলাম। আর ষষ্ঠীর দিন শুভ দিনে আমার দুটো সন্তান এক হলো অনেক রাগ অভিমান পার করে। এর থেকে বড় উপহার আমার আর কি হতে পারে? সন্ধ্যা হয়ে এলো। সায়ন বলল, আজ রাতে থাকি মা? অবশ্যই থাকো, এই ঘরে তোমাদের বিয়ের ছবি এখনো আছে। দুজনে ঘুরে তাকালো সেই দেওয়ালের দিকে। হাসি মুখে মৌ, বুক টানা দাঁড়িয়ে আছে সায়ন। বৃষ্টি থেমেছে, রাতের আকাশ ধরা দিয়েছে চাঁদ। কতদিন পরে যেন ঘরে হাসির শব্দ, হাঁটা চলা, কেটলিতে চায়ের বুদবুদ উঠছে। জীবনের প্রতিটি সম্পর্ক যতই দূরে যাক, একটা টান থেকেই যায়। একটা ছোট সুযোগ, একটা ভালোবাসার নিমন্ত্রণ পারে সব কিছু ফিরিয়ে আনতে। Jamai sasthi শুধু খাবার বা পুজোর নয়, এটা ফিরিয়ে আনে দেয় সম্পর্ক, স্মৃতি, ঘরে ফেরার। কলমে অনুরাধা ঘোষ, কণ্ঠে সুষমা।